Hello everyone, welcome back to our channel Akash Papri. সবাইকে অনেক স্বাগত, সঙ্গে নতুন একটা ভিডিও শুরু করছি। তো আজকে হচ্ছে ফার্স্ট জানুয়ারি, তো আবারও এই ভিডিওতে জানাচ্ছি তোমাদের সবাইকে হ্যাপি নিউ ইয়ার। নিউ ইয়ারের দিনটা হ্যাপিই ছিল, কিন্তু মানে শেষমেশ আবারও মানে দিনের শেষে রাতে এসে খুব মনটা খারাপ, কারণ সোনামার ভ্যাকসিন হয়েছে আজকে। তো ওকে রাত্রেবেলা ও এত কান্না করলো সারাদিন আর কি, পরে কিছুটা সময় আর কি, কিন্তু ওই কিছুটা সময় এখনো বোঝা শিখেছে, তো একটু আহ্লাদ হয়েছে আরো। আর মানে যতই হোক মানে ব্যথায় মানে আঁকড়ে ধরে চেপে ধরে ধরে কান্না করছিল খুব, তার জন্য ভীষণ খারাপ হয়ে গেল আজকের দিনটা, মনটা খুব খারাপ হয়ে গেল। মেয়েটা এখন ঘুমিয়েছে। আর আজকে অনেক প্ল্যান ছিল, আজকে ফার্স্ট জানুয়ারি আমরা বাড়িতেই আমরা সবাই মিলে আর কি পিকনিক করব। তো মাসি এসছে, দিদা এসছে, বোন এসছে। তো আগে ডিসাইড করা ছিল আজকে আমরা ফার্স্ট জানুয়ারিতে পোলাও করব, চিকেন করব। তো আমি পোলাও রান্না করব। তো দুপুরবেলা তো সোনামাকে নিয়ে ভ্যাকসিনটা দিয়ে নিয়ে আসলাম, শুধু ওকে যখন ইঞ্জেকশনটা দিচ্ছে তখন একটু কান্না করেছে, তো ওকে দেওয়ার মানে সঙ্গে সঙ্গে ও ঠিক হয়ে গেছে, আমরা নর্মাল হয়ে গেছে, হাসছে।
সন্ধ্যা পর্যন্ত কোনো সমস্যা ছিল না।
আর ওখান থেকেও বলে দিয়েছে যে এই ভ্যাকসিনটাতে কোনো রকম কোনো সমস্যা হয় না, কোনো ব্যথা হয় না, জ্বর আসে না, কিচ্ছু হয় না। জ্বর তো আসেনি, কিন্তু ও পরে যে ব্যথায় ব্যথায় যে সমস্যা হয়েছে সেটা তো এখন বুঝতে পারলাম। তো আমরা যদি আগে জানতাম যে এই ইঞ্জেকশনটাতেও ব্যথা হয়, মানে ব্যথা হতে পারে, আমরা মানে পুরো সবাই একেবারে কনফার্ম বলছে এটাতে কোনো ব্যথা হয় না, জ্বর হয় না। তো যদি যেটা এটা যদি জানতাম না, আমরা আগেই সোনামাকে প্যারাসিটামল দিতাম। তো যাই হোক, যখন দিয়েছি তখন অলরেডি ব্যথা শুরু হয়ে গেছে। খাবার টাবার খাওয়ানোর পরে ও রাত্রেবেলা ঘুম থেকে উঠেছে, সারা দুপুর সন্ধ্যা রাত অবধি ঘুমিয়েছে, তারপরে উঠে একটু একটু করে স্টার্ট হয়েছে, তাও খাবার খাইয়েছি, সব করার পরে সব কমপ্লিট হয়ে যাওয়ার পরে খুব কান্না করছিল।
মানে ব্যথাটা হঠাৎ জাস্ট পাঁচ মিনিটের মধ্যে ব্যথা উঠেছে।
হট করে হলো, উঠে উঠেছে, তারপরে যতটা সময় না না আর কি ঘুমালো ততক্ষণ ভালোই কিছুটা সময় আর কি কষ্ট হয়েছে। তো চলো যাই হোক, মেয়েটা এখন ঘুমাচ্ছে, আশা করি আর প্রবলেম হবে না।
আর হবে না, ওষুধ দিয়েছি, আর এই ব্যথাটা একটা রাত থাকে।
মেডিসিনও খাওয়ানো হয়ে গেছে। আর আমি এখানে পোলাওটা রান্না করবো, মা ওই ঘরে চিকেন করছে যেহেতু।
অ্যাকচুয়ালি সবার মন খারাপ হয়ে গেছে যে থাক, বলছে আজকে বানাতে হবে না, হ্যান না ত্যান না।
হ্যাঁ ও এত কান্না করছে, কিন্তু কি বলতো, চিকেন টিকেন আনা হয়ে গেছে, পোলাওয়ের জন্য চাল টাল ভিজানো হয়ে গেছে, তোমার দাদাভাই বাজার করে নিয়ে এসেছে, সব রেডি। তো এই অবস্থা এগুলো নষ্টও হয়ে, মানে নষ্ট না হলেও মানে তাহলে একটা তো কিছু করতেই হবে। এ দেখো, এটার মধ্যে পোলাওয়ের জন্য চাল ভিজিয়ে রেখেছি, গোবিন্দভোগ চাল। আর এখানে কিন্তু দেড় কিলো চাল আমি পোলাও রান্না করব দুবারে, তার জন্য আমার অনেক সময় লাগবে। আর এখন জানো কত বাজে? রাত সাড়ে দশটা। তো বুঝতে পারছো, দুবার করে পোলাও রান্না এই সাড়ে দশটার সময় শুরু করবো, তাহলে সবাই কখন খাবে? কিন্তু কিচ্ছু করার নেই।
অ্যাকচুয়ালি মানে সব সময় মতনই হচ্ছিলো, সোনামার একটু
হচ্ছিল আরও মানে সন্ধ্যাবেলায় শুরু করতাম সোনামাকে খাইয়েই। তো সোনামা এত আর কি কান্নাকাটি করেছে, ওর জন্য সবাই ওকে নিয়ে আমরা ব্যস্ত ছিলাম, মন মেজাজ সব মানে মা মাও রান্না করবে, আমি রান্না করবো, আমরা দুজনেই সোনামার কাছে ছিলাম যে ও আগে ঠিক হোক তারপরে।
দিদাও ছিল, মাসি ছিল, মা বলছে দরকার নেই আজকে থাক।
হ্যাঁ সবাই, হ্যাঁ করতে হবে না, তাও ভালো, ও আগে ঠিক হোক।
দিয়ে
তো চলো এখন স্টার্ট করি, যেহেতু সোনামা এখন শান্ত হয়েছে। আর এই দেখো, এই কলাগুলো হচ্ছে কার্বাইড ছাড়া কলা, আমাদের কাঁঠালি কলা সোনামার জন্য কিনে রেখেছে তোমাদের দাদাভাই, কারণ ও কলা খেতে ভালোবাসে আর বাচ্চাদের কলাগুলো খাওয়ানো ভালো।
কাঁঠালি কলা,
আর একটা কথা জানো, আজকে প্রচন্ড ঠান্ডা, প্রচন্ড, আমি কাঁপছি পুরো, সোয়েটার মোটার পরে এসে রান্না করি। ঘরের থেকে বারান্দা আসলাম, বিশাল ঠান্ডা। তো চলো আর দেরি করবো না, তাড়াতাড়ি করে স্টার্ট করে দিই। আর আমি কিন্তু আগারোর ননস্টিক কড়াইতে রান্না করবো, কারণ এটাতে পোলাও রান্না মানে কোনো কিছু লাগে না, খুব ভালো হয়। তো তাই আমি এখানেই এই কড়াইতেই দুবারে রান্না করব। ঠিক আছে, চলো।
আর আমি এরপরের দিন বেথে গেলে সোনামার জন্য দেশি মুরগির ডিম নিয়ে আসবো অনেকগুলো। তো মাসি এখানে মশলা করছে, এখানে রয়েছে পেঁয়াজ, লঙ্কা, এটা কি রসুন, আদা, আর এটা কি বাটছে মাসি?
পেঁয়াজ, লঙ্কা, রসুন, আদা, ধনে আর জিরে।
ধনে আর জিরে।
জিরে। আর মা এখানে আলু ভাজলো। এখানে রয়েছে চিকেন। চলো, আর পাপড়ি ওখানে পোলাও বানাচ্ছে।
আজকে আমাদের পিকনিক না, চিকেন আর এই যে পোলাও। এটা না মানে ক্যামেরায় পুরো পাকা হলুদ হয়ে যায়। এখানে কিন্তু আমি একবার পোলাও বানিয়েছি, আরও একবার পোলাও চাপিয়ে দিয়েছি, মানে দুবারে আমি কিন্তু পুরো দেড় কিলো পোলাওটা রান্না করব। তো এখন কিন্তু বাজে হচ্ছে এগারোটা সাতচল্লিশ। তো আমার কিন্তু পোলাও রান্না একবার হয়ে গেছে, দেখালাম। তো চিকেন রান্না হয়ে গেছে, আর পোলাও হচ্ছে এক রাউন্ড হয়েছে, আমি আর এক রাউন্ড বসিয়েছি, দিয়ে ঘরে ছিলাম। আজকে এত ঠান্ডা পড়েছে মানে বলার মতন না। তো তাই বললাম মাকে যে মা তুমি সবাইকে দিয়ে খেতে বসে পড়ো, খেয়ে নাও তুমিও, তারপরে তুমি সোনামার কাছে এসে শুয়ো, তারপরে আমি আর তোমাদের দাদা ভাই খেতে যাব। কারণ আমি এখন রান্না করছি পোলাও, আর তোমার দাদা ভাই রয়েছে সোনামার কাছে। তো সবাই চলে গেলে পোলাও আর সোনামা দুটো একসঙ্গে হয়ে গেলে আবার গোলমাল হয়ে যেতে পারে, ও উঠে গেলে আর এদিকে পোলাও চাপানো থাকলে, এই জন্য আর কি। তো ওই জন্য এটা হলে আমরা তারপরে খাবো, সবার খাওয়া হলে। এই দেখো পোলাওটা এই পর্যায়ে এখন এখন আমি চিনিটা অ্যাড করে দেবো, কারণ অনেকটাই হয়ে এসেছে। আর না ফোনের ফ্ল্যাশটা অন করলেই, বাহ এটা কি সুন্দর ঝুরঝুরে লাগছে তো। আগে নাড়িয়ে দিই, দাঁড়াও। দেখো আর এক রাউন্ডের রান্নাও কমপ্লিট। এবার চলো খাওয়া দাওয়া করতে চলে যাই।
এই দেখো আমরা এখন খেতে বসেছি পোলাও আর মাংস নিয়ে। তো সবার খাওয়া দাওয়া হয়ে গেছে, এখন আমরা খাবো। টেস্ট করে দেখি কেমন হয়েছে।
কেমন লাগছে বলো, কেমন খাচ্ছ বলো?
ওয়াও ওয়াও খাচ্ছি, কারণ মাংসের তরকারিটা আজকে ডিফারেন্ট জানি না কেন প্রচন্ড টেস্টি, আর পোলাওটা এত সুন্দর হয়েছে। তবে এটা ঠিক আগের দিনের থেকে এই গোবিন্দভোগের চালের পোলাওটা বেশি টেস্টি।
হ্যাঁ, পোলাও মানে গোবিন্দভোগ চালেরই বেস্ট।
হুম সেটাই, এটাই আরো বেশি টেস্টি, আরো সুন্দর ফ্লেভার খেয়ে।
কি তৃপ্তি লাগছে খেয়ে বলো।
আমি তো প্রথমে একটুখানি নিয়েছি, একটু খাবো ভাবছি তরকারি দিয়ে, কিন্তু এমনি মুখে দিয়েছি, খেতে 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 মানে শুধু পোলাওই খেয়ে নিয়েছি অনেকটা। তো তারপরে এখন চিকেন নিয়ে খেলাম, তো এটা দিয়েও আরো দুর্দান্ত লাগছে, অসাধারণ লাগছে।
খাও।
ঐশী কি খাচ্ছ বোনো? পোলাও আর কি চিকেন?
চিকেন রান্না করেছে মাসি আর পোলাও রান্না করেছে বৌদি। তো চিকেন দিয়ে পোলাও কেমন লাগছে? রান্না কেমন হয়েছে? ওয়াও, তোমার ভালো লাগছে? ঠিক আছে, খাসনি এখনো?
না।
না,
ঠিক আছে, খেয়ে দেখ কেমন হয়েছে।
খেয়েছে, টেস্ট করেছি, ভালোই হয়েছে।
ও তাই, ঠিক আছে।
হুম, অনেকদিনের ইচ্ছা পাপড়ির হাতে খাবো, আজকে করেছে।
আর তোমরা অনেকেই কমেন্ট করতে পারো যে তোমার মাসি হয়, আকাশ দাদা হয় তোমার মাসি হয়, কেন তুমি তুই তুই করে কথা বলো? তো ওরকম কোনো ব্যাপার না, মাসি আমার থেকে তিন বছরের, তিন চার বছরের বড়, চার বছরের বড়।
চার বছর।
তারপরে আবার মন্দিরা পিসি আসলে একসঙ্গে এরা খেলা করতো।
হ্যাঁ
মন্দিরারও বান্ধবী বিয়ান।
হ্যাঁ <laughs> ঠিক আছে, চলো।